বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এয়ার প্লাসের পিওর সাইন ওয়েভ একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এই প্রোডাক্টটা আরও আকর্ষণীয় কালারে এবং আরও সুন্দর কালারে আপনারা পেয়ে যাবেন Yousuf bd YouTube channel থেকে। তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং 510 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছায় দিব। এটা কিন্তু পিওর সাইন ওয়েভ 1050 ভিএ, এটা কিন্তু খুবই ভালো মানের একটা product, digital display, on off switch রয়েছে, খুব সুন্দর। এবং পিছন পার্টটা যদি আপনাদেরকে একটু দেখাই, পিছন পার্টটা, তো প্রিয় দর্শক এখানে পিছনে দুইটা সুইচ রয়েছে, একটা ফিউজ রয়েছে আর পুশ বাটনও রয়েছে। এখানে আপনারা ওভারলোডে গেলে এটা কাজ করতে পারবেন। আউটপুটটা একটু দেখাই। তো খুবই সুন্দর আকর্ষণীয় কালারে এবং আকর্ষণীয় ডিজাইনে এসেছে আবার এয়ার প্লাসের নতুনটা। এটা কিন্তু 2 বছরের সরাসরি ওয়ারেন্টি রয়েছে, একদম পরিষ্কারভাবে লেখা রয়েছে। এটা কোনো স্টিকার মারা বা সিল করা না, ডাইরেক্টলি প্রিন্ট করা, একদম 2 years warranty, digital UPS mode. এটা কিন্তু কম্পিউটারে রেজিস্টার নেবে না। আর অনেক ভাইরা বলে থাকেন যে ভাই আইপিএসে একটা প্রবলেম পাই, সেটা হচ্ছে যে বিদ্যুৎ চলে যায়। বিদ্যুৎ চলে গেলে ফ্যানটা যখন আইপিএস থেকে ফ্যানটা ঘোরে প্রচুর পরিমাণে স্পিডে ঘোরে, এক্ষেত্রে ফ্যানের কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ 220 ভোল্টেজ আপ হয়ে যায়, এই জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। তো সেই ধরনের সমস্যা থেকে নিস্তার পেতে এই আইপিএসটা আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ এই আইপিএসটা ব্যবহার করলে আপনারা বিদ্যুৎ আসুক বা যাক, থাকুক না থাকুক, ফ্যানটা একই মডেলে ঘুরবে, হালকা 19-20 সেটা আলাদা হিসাব, কিন্তু অতিরিক্ত স্পিড মোডে ঘুরবে না, যেটাতে আপনার ফ্যান কিংবা অন্যান্য ইলেকট্রনিক্সের ডিভাইস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্যাটা এটাতে থাকবে না। কম্পিউটার চালানোর ক্ষেত্রেও খুব ভালো পারফরমেন্স পাবেন, পিসিটা আপনার সেভ এবং সুরক্ষিত থাকবে। আপনারা যে কোনো ধরনের 12 ভোল্ট ব্যাটারিতে এটা চালাইতে পারবেন। তো এই প্রোডাক্টটার দাম পড়বে অনলি ফরে 8900 টাকা। এটা কিন্তু অফারটা অনলি ফর 2-3 দিনের জন্য, বেশি দিনের জন্য এই অফারটা পাবেন না, অর্থাৎ 3 দিনের জন্য এই একটা অফার, অনলি ফরে 8900 টাকা। Pure sine wave air plus 2 years warranty যুক্ত আইপিএস 1050 ভি 8900 টাকা। দামটা আমি ভালোভাবে আপনাদেরকে বলে দিলাম যাতে আর ভুল না হয়। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা কিনতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং 510 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার করতে হবে। আর যেসব ভাইরা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেল সম্পর্কে একটু ঘাঁটাঘাঁটি করে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। কারণ অনেক ভাইরা আছে প্রোডাক্ট অর্ডার করতে ভয় পান এবং ফোনে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন এবং বিভিন্ন কথা বলেন। তো আগে আপনারা জেনে নেবেন, তারপর অর্ডার করবেন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Yousuf bd shop, Zianagar বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। আমরা কিন্তু বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা জিয়ানগর বাজার থেকে আমরা এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে ডেলিভারি করি আপনাদের জন্যই। তো এই হচ্ছে আজকের প্রোডাক্টের বিবরণ। অনলি ফরে ৮৯০০ টাকায় ১০৫০ VA pure sine wave 2 years warranty যুক্ত আইপিএস আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ও হ্যাঁ, আরও একটা কথা বলতে ভুলে গেছি, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি জেলা পর্যন্ত। জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ৮৯০০ টাকায় আপনারা এটা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা নিতে অবশ্যই Yousuf bd ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না, খুব ছোট একটা ভিডিও করে আপনাদেরকে প্রোডাক্টটা পৌঁছানোর চেষ্টা করব। আর এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিয়ে থাকি। তো আইপিএস, ব্যাটারি এগুলা ডেলিভারি চার্জ ফ্রি দেই। সোলার এবং ফ্যানের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিতে পারি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।